বিশ্বনাথের মাঝে বেটার কোয়ালিটির চটপটি ফুচকা যেন খাইতে হয় তাইলে চাঁদের হাট আও।
আসসালামু আলাইকুম। আপনাদের এখানে কি ধরনের খাবার আছে একটু তা বললে ভালো হতো দর্শকদের।
জি, আপনার আছে রুই মাছ আছে, গরু মাংস আছে, হাঁস আছে, কলেজি আছে, গরু বট আছে, বিরিয়ানি আছে।
খাওয়ার মানটা
আলহামদুলিল্লাহ খুব ভালো মান, সব মানে আইবা আপনারা।
প্রথম আইছি আজকে, খাইছি না, খাইয়া কইতাম।
সমস্যা নাই, একটা পরবর্তীতে ভাই এখনো খাইছেন না, খাইলে বুঝতে পারবা, নতুন আইছেন তো।
আসলে অত্যন্ত খুব ভালো লাগছে। আমরা প্রায় চা খাইছি আর অনেক কিছু খাইছি। খাওয়ার পরে প্রায় দুই আড়াইশো টাকা বিল আইছে। আঙ্কেল তারা আমরা কাছ থেকে বিল রাখছেন না। তো আপনারা চাঁদের হাট আইবা, আঙ্কেলরা ভালোবাসা নিয়ে যাইবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, চাঁদের হাট রেস্টুরেন্ট বিশ্বনাথ। আপনারা অনেকে রিকোয়েস্ট যে চাঁদের হাট রেস্টুরেন্টটা দেখবা, ইনশাআল্লাহ আজকে আপনারা ঘুরিয়া দেখাইম। আসসালামু আলাইকুম। আজকে আমরা ফুচকার দোকানও প্রথমত এবং ভাই একটু ভাই আপনার কোয়ালিটি কিতা আছে কইবানি বিশেষ করে।
আলহামদুলিল্লাহ বিশ্বনাথের মাঝে বেটার কোয়ালিটির চটপটি ফুচকা যেন খাইতে হয় তাইলে চাঁদের হাট আও। স্পেশাল ফুচকা, নর্মাল ফুচকা, স্পেশাল দই ফুচকা, বাম্পার ফুচকা, যেটা বৃহত্তর সিলেটের মাঝে যে ফুচকা আইছে না, আমি লই আইছি বাম্পার ফুচকা যেটা আজকে।
আমরা দেখাইলাম বিশ্বনাথের চাঁদের হাট রেস্টুরেন্টের ফুচকা, বিশেষ করে আরো ভিতরে আছে। আসসালামু আলাইকুম। আপনাদের এখানে কি ধরনের খাবার আছে একটু তা বললে ভালো হতো দর্শকদের।
জি, আপনার আছে রুই মাছ আছে, গরু মাংস আছে, হাঁস আছে, কলেজি আছে, গরু বট আছে, বিরিয়ানি আছে, এগুলো আছে। আর চাউল গুঁড়ির রুটি আছে, সিঙ্গারা, সমসা, মোগলাই।
ইনশাআল্লাহ আপনারা বিশ্বনাথ আইলে এখানে উন্নত মানের খাবার পেয়ে যাবেন, এমনকি অর্ডার দেওয়া মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনার অর্ডার পৌঁছে যাবে যাবেন এমনকি খুব নিম্ন স্তরে দাম রয়েছে। আপনারা একটু দেখবা আইলে। ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আপনারা ফ্যামিলি কেবিন আছে, আপনারা গরু ফ্যামিলি সবাই খাইতে পারবা। আপনারা তো সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাল যান না, আপনারা কিছু কিছু আইলে দেখতে পারবা। খুব সুন্দর। কোন জায়গা থেকে এসেছেন?
জি আমরা আইছি ভাই দৌলতপুর ইউনিয়ন থেকে আইছি।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশ্বনাথের পাশে হাবড়া গ্রামের পাশে আমাদের এলাকা, আমার গ্রামের পাশে। খাওয়ার মানটা
আলহামদুলিল্লাহ খুব ভালো মান, সব মানে আইবা আপনারা, আর খুব ভালো লাগছে আমরা আই আজকে।
আচ্ছা, এখানে যে আইছেন আপনারা কোনো টিকিট টিকিট লাগছে?
জি না, একদম ফ্রি, সব আইবা, খুব ভালো লাগছে।
প্রথম আইছি আজকে,
খাবারের মান তো এখনো খাইছেন না, খাইলে সমস্যা নাই, একটা পরবর্তীতে ভাই এখনো খাইছেন না, খাইলে বুঝতে পারবা, নতুন আইছেন তো খাইয়ান।
খাইয়া কইতাম, এখনো খাইছি না, খাইয়া কইতাম।
ওকে।